জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার মদনেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক ও স্থানীয় অভিভাবকদের সাথে মারামারির ঘটনা ঘটেছে। এতে অভিভাবক মোহাম্মদ আনোয়ার হোসেন গুরুতর অসুস্থ হয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আর এদিকে শিক্ষকদের শাস্তির দাবিতে সোমবার সকালে বিদ্যালয়ের সামনে মানববন্ধন করেছে অভিভাবকরা। মানববন্ধনে অভিভাবকরা বলেন, দীর্ঘদিন যাবৎ শিক্ষার্থীদের দিয়ে বিভিন্ন কাজ করান শিক্ষকরা। এতে প্রতিবাদ করতে গেলে গত ২৫শে জুন আনোয়ার হোসেনের ওপর হামলা করে প্রধান শিক্ষক মোহাম্মদ শফিউল্লাহ, সহকারী শিক্ষক নূর মোহাম্মদ ও সোলাইমান হোসেন। এক পর্যায়ে তারা টিউবওয়েলের হাতল দিয়ে মাথা ফাটিয়ে দেয় অভিভাবক আনোয়ার হোসেনের। আর এই ঘটনার পর থেকে উক্ত বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা ভয়ভীতি নিয়ে বিদ্যালয়ে আসছে। এদিকে উক্ত তিন শিক্ষক বিদ্যালয়ে আসতে পারছে না বলেও জানা গেছে। তিন শিক্ষক বিদ্যালয়ে না আসায় ঠিকমতো পাঠদান কার্যক্রম হচ্ছে না বিদ্যালয়টিতে। এ বিষয়ে প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করা হলে কথা বলতে রাজি হননি তিনি। মদনেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি ২০০২ সালে প্রতিষ্ঠিত হয়েছে। বিদ্যালয়টিতে বর্তমানে পাঁচজন শিক্ষক আর ১৩৩ জন ছাত্রছাত্রী রয়েছে। দ্রুত এই পরিস্থিতির সমাধান চেয়ে বিদ্যালয়ের শিক্ষার কার্যক্রম সচল করার দাবি সচেতন মহলের। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন, এ বিষয়ে একটি তদন্ত কমিটি করা হয়েছে, দ্রুতই এর সমাধান হবে বলে তিনি জানিয়েছেন।
তার আনোয়ার নামে ওর অভিভাবক স্কুলে আসি দিয়ে ওর বাতিজিক দিয়ে স্কুল ঝাড়ু দিয়ে আইতাছে। এতে কোয়াতে দুই এক কথা কাটাকাটি হওয়াতে তারপরে সেদিন ও জায়গা গার্জিয়ানের কাছে তারা প্রশাসনের কাছে গেল মাস্টাররা। প্রশাসন আসার পর পূজায় বললো যে ওরে ধরে রাখেন, কিন্তু এই প্রশাসনের আগেই তারা প্রস্তুতি নিয়ে আসে। সেদিন দেওয়ানগঞ্জ থেকে বাজার মুখ যাইতাছে, তার স্কুল থেকে ১০০ গজ ফাঁকে রাস্তায় যায় তিনজনে আতর্কিত ভাবে নূর মাহমুদ ধরে, সুলাইমান ধরে এবং সফুল্লাহ মাস্টার তার মাথায় বাড়ি দিয়ে শাবল দিয়ে নূর মাহমুদ ঠেঙ্গে পার মারে। এই অবস্থায় সাধারণ এলাকার পাশে বাড়ি অনেক লোকজন এসে দরাদরি করার পর শত শত মানুষ জমা হয়। এই মাস্টারকে স্কুলে রাখার পরে প্রশাসন এসে তারা এলাকার মানুষের কাছ থেকে প্রশাসনে সুন্দরভাবে নিয়ে থানাত নিয়ে যায়। এখন রোগী এই অবস্থায় দেওয়ানগঞ্জ থেকে ট্রান্সফার জামালপুর, জামালপুর থেকে ময়মনসিংহ, এখন ময়মনসিংহ থেকে ঢাকাও নিয়ে যেতে পারে। ডাক্তারে বলে দিছে যে ঢাকাও চিকিৎসা করা লাগতে পারে।
পোলাপানকে স্কুলে দিয়ে বেড়াই, পড়াশোনা করে এখানে। আমরা কাজ করাই না বাড়ির, এরা শিক্ষক হয়ে পোলাপানে স্কুলত কাজ করা।
এই রাস্তা দিয়ে একজন যাতা যা দেখছে, দেখতে যে বলা মানে পড়ি লেখাপড়া করে মানুষ হবো, তাকে বাড়ি ঝাড়া দেওয়া পানি আনা এ কবা যায় হেডমাস্টারে বাড়ি দিয়ে ফেলাই দিচ্ছে। তারপরে পাশে বাড়ি 5 দিন আমি এসে ধরিয়ে বাঁচাই পারছে। এর বিচার চাই আমরা।
পোলাপান স্কুলত পড়ে রাখি যে মাঠে ঘুরবো ফিরবো, তারও ই নেই, নোংরা জায়গা, সব জায়গা জায়গায় কাটার গাছ আছে, এটা সাফ করার মতন লোক রাহে না, মেয়ে ছেলে দিয়ে ঘর সুরা পানি আনা। এটা একজন এসে দেখছে, দেখার পরে কইছে হেড স্যারে, কয়ার পরে হেড স্যারে মাথা ফাটায় দিছে।
দিয়ে ক্লাস ঝাড়ু দেওয়া, এটা দীর্ঘদিন যাবৎ তারা ঝাড়ু দিয়ে আসতেছে, কিন্তু সেদিনকার যে ঘটনা সেটা এক অভিভাবকের সামনে শিক্ষার্থী দিয়ে ক্লাস ঝাড়ু দেওয়া, মূলত সরকারি একটা প্রতিষ্ঠানে দপ্তর থাকে, এসব কাজ হচ্ছে দপ্তরির, এসব কাজ শিক্ষার্থী দিয়ে করানোর জন্য একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই দুর্ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাই এবং এর সুস্থ বিচার চাই।
স্যারেরা মারামারি করে, আমরা এই ডরে আমরা আসি না। পাশে স্যারেরা মারামারি করছে, এই ভয়ে স্যারেরাও আসে না।
স্কুল মাঠে আমরা খেলাতে পারি না, দুনিয়ার কাটা কুটা স্যারেরা সাফ করে না, খালি আমাদের দিয়ে সাফ করা আর ঘর সুরা দুনিয়ার ময়লা তুলা সাফ করা।
দিনে পাগলা এসে স্যারে হুন্ডারে লাথি মারিয়া ফেলে দিয়ে ভাঙচুর করছে। এনকা স্যার কলের ডান্ডি নিয়ে যে বাড়ি মারছে, পাগলাকে হাসপাতালে নিয়ে গেছে। স্যারেকে আবার পুলিশ ধরে নিয়েছে। এনকা স্যারেরা কি মান করছে, পাগলার নামে কেস হয়েছে।